টিটুয়েন্টি ক্রিকেট কিন্তু ছক্কার খেলা, বলতে গেলে ছক্কার খেলা। এই জন্য টি টোয়েন্টি ক্রিকেটে যে ছয় মারতে পারে সেই কিন্তু টি টোয়েন্টিতে বেস্ট। এবার ছয় যদি নাও মারে, মানে মেরে খেলতে হয়, এটাই হলো বেস্ট। চার ছক্কার মানে বাউন্ডারি মারার পাড়া। এবার এই টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি ছক্কা মেরেছে দুজনই ভারতীয়। সবথেকে বেশি ছক্কা মেরেছে রোহিত শর্মা, দুশো পাঁচটা ছক্কা মেরেছে একশো একান্নটা ইনিংসে, আর সূর্যকুমার যাদব একশো উনচল্লিশটা ছক্কা মেরেছে উনসত্তরটা ইনিংসে। সূর্যকুমার যাদব রোহিত শর্মার রেকর্ড ভাঙলো বলে, তাও আবার কম ইনিংসে ভাঙবে। একশো একান্নটা যখন ম্যাচ খেলবে, যদি খেলে সূর্যকুমার যাদব অনেক ছক্কা মারবে, দুশোটার দুশোটা কি আড়াইশোটার কাছাকাছি ছক্কা মেরে দেবে আর কি। সূর্যকুমার যাদব যখন আইপিএলে প্রথম এসেছিলো, কলকাতার হয়ে খেলতো, প্রথম দিকে ছক্কা কিন্তু অতটা মারতে পারতো না। মুম্বাইয়ের জন্যই, মানে মুম্বাই তাকে আর কি তৈরি করে এবং মুম্বাই আসার পরেই সে কিন্তু সূর্যকুমার যাদব হয়। তারপর তো অনেক পরে তার ডেবিউ হয় ভারতীয় ক্রিকেটে, তার আগে তো সুযোগই পেতো না। তারপর তো সে ভালো খেলে, এটাই হলো ব্যাপার। মানে আর এই যে ক্রিস গেইল, ক্রিস গেইলও কিন্তু দানব, মার্টিন গাপটিল দানব, কিন্তু এরা কম মেরেছে, ম্যাচও কম খেলেছে, কম মেরেছে, মানে ভারতীয়রাই কিন্তু এগিয়ে রয়েছে বেশি। বিরাট কোহলি আবার ছক্কা মারার লিস্টে পরের দিকে রয়েছে, বাউন্ডারি মারার লিস্টে আগে রয়েছে।